আপনি কি জানেন অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ কলা নাকি অপশান বি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হবে অপশান বি স্ট্রবেরি। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশান এ হৃৎপিণ্ড নাকি অপশান বি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান এ হৃৎপিণ্ড। নিয়মিত কোন ফল খেলে মানুষের দ্রুত ওজন বাড়ে? অপশান এ সবেদা নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। পৃথিবীর কোন দেশে কোনো রকম ট্রেন চলাচল করে না? অপশান এ ভুটান নাকি অপশান বি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে অপশান এ ভুটান। নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি উন্নত হয়? অপশান এ মূলা নাকি অপশান বি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পালং শাক। কোন রক্তের গ্রুপের মানুষ তুলনামূলক একটু বেশি রোগা হয়? অপশান এ গ্রুপ ও নাকি অপশান বি গ্রুপ বি? সঠিক উত্তরটি হবে option A group O. High blood pressure কমাতে কোন ফলটি ওষুধের মতো কাজ করে? অপশান এ নাশপাতি নাকি অপশান বি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি বা দৃষ্টিশক্তি কমে যায়? অপশান এ ভিটামিন এ নাকি অপশান বি ভিটামিন ডি?
সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন এ। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ কালো জিরা নাকি অপশান বি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। খালি পেটে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? অপশান এ মাল্টা নাকি অপশান বি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান এ মাল্টা। কোন পাতার রস খেলে কিডনি পরিষ্কার এবং সতেজ থাকে? অপশান এ ধনে পাতার রস নাকি অপশান বি শিউলি পাতার রস? সঠিক উত্তরটি হবে অপশান এ ধনে পাতার রস। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ মশলাযুক্ত খাবার নাকি অপশান বি অতিরিক্ত চিনি? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। খাবার খাওয়ার পর কি করলে তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশান এ চা খেলে নাকি অপশান বি হালকা হাঁটলে? সঠিক উত্তরটি হবে অপশান বি হালকা হাঁটলে। পৃথিবীর সবথেকে গরিব দেশ কোনটি? অপশান এ দক্ষিণ সুদান নাকি অপশান বি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে অপশান এ দক্ষিণ সুদান। কোন দেশের মানুষ সবথেকে সুখী জীবনযাপন করে? অপশান এ ফিনল্যান্ড নাকি অপশান বি রাশিয়া? সঠিক উত্তরটি হবে অপশান এ ফিনল্যান্ড। একজন প্রাপ্তবয়স্ক মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশান এ তিন থেকে চার দিন নাকি অপশান বি ছয় থেকে সাত দিন? সঠিক উত্তরটি হবে অপশান বি ছয় থেকে সাত দিন। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? অপশান এ এলাচ নাকি অপশান বি হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ আলু নাকি অপশান বি করলা?
সঠিক উত্তরটি হবে অপশান এ আলু। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশান এ চা কফি, নাকি অপশান বি তেলে ভাজা খাবার? সঠিক উত্তরটি হবে অপশান বি তেলে ভাজা খাবার। কোন ফল খেলে গলার স্বর অনেক সুন্দর হয়? অপশান এ ব্লুবেরি, নাকি অপশান বি সবেদা? সঠিক উত্তরটি হবে অপশান এ ব্লুবেরি। কিসের রস লাগালে ব্রণের কালো দাগ দ্রুত মিলিয়ে যায়? অপশান এ পুদিনা পাতার রস, নাকি অপশান বি টমেটোর রস? সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতার রস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।